আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
আগামীকাল বারোই ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের ভাষায় পৃথিবীর সেরা নির্বাচনটি অনুষ্ঠিত হবে এবং উৎসব মুখর পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। আজকে বাংলাদেশ থেকে খবর পেলাম, ঢাকার বন্ধুরা বলল ঈদের চাইতেও নাকি ঢাকা আজকে ফাঁকা। সারা বাংলাদেশ থেকে খবর পেলাম যে সারা বাংলাদেশের একই অবস্থা, সারা দেশটাই থমথমে, কি হতে যাচ্ছে, সবার মনের মধ্যে একটা অজানা ভয়, আতঙ্ক, একটা সংশয় কাজ করছে। উৎসব মুখর পরিবেশে সেরা নির্বাচনের আগে কেন শহর জুড়ে এই কবরের নিস্তব্ধতা, কেন অবিশ্বাস্য নীরবতা? এটাই ইউনূস ম্যাজিক। সব দল প্রস্তুত। আওয়ামী লীগকে বাদ দেওয়ার কারণে এই নির্বাচন তার গ্রহণযোগ্যতা ইতিমধ্যেই হারিয়েছে। এই নির্বাচনের যে ফলাফল আমরা পাব সেটা বাংলার মানুষের সবার মতামতের প্রতিফলন নয়, কারণ এই মুহূর্তে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভোটার আওয়ামী লীগকে ভোট দিত বিভিন্ন জরিপ থেকে যতদূর আমরা জেনেছি। সো পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভোটারকে আপনি বাইরে রেখে আপনি একটা নির্বাচন করবেন এবং সেই নির্বাচনী ফলাফলের যে যেটা আমরা পাবো সেটা তো বাংলাদেশের সর্বস্তরের মানুষের মতামতের প্রতিফলন নয়। সুতরাং এই নির্বাচনের মধ্য দিয়ে যদি কেউ মনে করে থাকেন যে বাংলাদেশ পরিবেশ স্থিতিশীল হবে, গণতান্ত্রিক যাত্রা আরও মসৃণ হবে, তাহলে তাদের এই ধারণাটা সম্ভবত ভুল। আমার ধারণা এই প্রহসনের নির্বাচনের পরে বাংলাদেশ আরও অস্থিরতার মধ্যে গিয়ে পড়বে, আরও অস্থিতিশীল অবস্থায় পড়বে এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক অভিযাত্রা সেটি গভীর খাদের মধ্যে পড়বে। তারপরে অনেকে বলছেন যে অন্তত এই যে জাতির উপরে জেঁকে বসা ডক্টর ইউনূস তো বিদায় হবে। ডক্টর ইউনূস গত সতেরো মাসে দেশটার রাজনীতি, অর্থনীতি, মানবাধিকার সব কিছুকে এমনভাবে গুঁড়া গুঁড়া করেছেন, ধ্বংস করেছেন যে আগামীতে যারাই ক্ষমতায় আসুক এই বাংলাদেশকে চালাতে খুব কষ্ট হবে। ডক্টর ইউনূসের বিদায় যদি তিনি যান তাহলে হয়তো সেটাই একমাত্র প্রাপ্তি হবে।
গতকাল ঢাকা শহরের বেশ কয়েকটা জায়গায় জামাত বিএনপি মারামারি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেষ রাতের দিকে হল থেকে ছাত্র শিবির ছাত্রদলের অনেককে বের করে দেওয়া হয়েছে। বগুড়ায় বিএনপির একজন কর্মীর চোখ তুলে নিয়েছে জামাত এবং সেই সংবাদ পেয়ে সেই বিএনপির কর্মীর মা হার্ট ফেল করে মারা গেছেন। জামাত নানানভাবে চেষ্টা করছেন এই নির্বাচনে জয়লাভ করতে, ক্ষমতায় আসতে, কিন্তু জামাতের সেই স্বপ্ন পূরণ হবে না। যেটা এখন জানা যাচ্ছে যে জামাত হয়তো পঞ্চাশটার মতো সিট পেতে পারে, কিন্তু জামাত তাদের পছন্দের ডিসি বসিয়েছেন বিভিন্ন জেলায়। চৌষট্টিটা জেলার শোনা যায় যে আটান্নটা জেলায় জামাতের সমর্থক ভিসি। বিভিন্ন জেলায় যে এসপিদের পদায়ন করা হয়েছে অধিকাংশই জামাতের বলে জামাত সূত্র দাবি করছে। কিন্তু আজকের দু তিনটা ঘটনায় মনে হচ্ছে যে প্রশাসন আসলে বিভক্ত। নইলে সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁর জামাতের আমির বেলাল উদ্দিন সাহেবের ব্যাগের মধ্যে পঞ্চাশ লাখ, কেউ বলে চুয়াত্তর লাখ টাকা পাওয়া গেছে। এই টাকাটা ধরা হলো, ধরা হয়ে এটা মিডিয়া কাভারেজ দেওয়া হলো। জামাত সংবাদ সম্মেলন করে বলছে এটা তার ব্যক্তিগত টাকা। এই বেলাল উদ্দিন সাহেব, এই যে আমির, তিনি একটা মাদ্রাসার শিক্ষক, তার এত টাকা, তিনি ব্যবসা করেন বলে শুনেছি। মাদ্রাসা শিক্ষক আবার গার্মেন্টস ব্যবসা করে। তিনি পঞ্চাশ লাখ টাকা ক্যাশ নিয়ে যাচ্ছে। কোন ব্যবসায়ী পঞ্চাশ লাখ টাকা ক্যাশ নিয়ে চলাফেরা করে বলেন তো? আমাদের একটা কিছু বলল আর আমরা সেটা বিশ্বাস করে থাকলাম। নির্বাচনের এই যে টাকা, জামাত, আমি গতকালই বলেছি, কোথাও কোথাও বিশেষ করে ঢাকা পনেরো, যেখানে জামাতের আমির ইলেকশন করছে, পরিবার প্রতি পনেরো হাজার টাকা দেবে। এছাড়াও তারা সারা দেশব্যাপী টাকা দিয়ে ভোট কিনছে। আজকে ফেনীর দাগনভূঞায় এক জামাত নেতার বাসা থেকে ব্যালট পেপার উদ্ধার করা হয়েছে। জামাত এবার কিন্তু অনেক ব্যালট পেপার, একদম রিয়েল ব্যালট পেপার তাদের দখলে নিয়েছে। নির্বাচন কমিশনের সহায়তায় তারা বেশ কিছু ব্যালট পেপার নিয়েছে এবং তারা যেটা প্ল্যান করেছে, তাদের খুব বিশ্বস্ত যেসব অনুসারী ভোটার আছে তাদের কাছে তারা এক সেট গণভোট এবং সংসদ নির্বাচনের এক সেট ব্যালট পেপার দিয়ে দিবে, আর এক সেট সে নির্বাচনী কেন্দ্রে গিয়ে নেবে। তার মানে সে যখন সাবমিট করবে তখন সে ডাবল ভোট সাবমিট করবে এবং তারা এটা খুব ক্যালকুলেটেড ওয়েতে করছে যে কোন কেন্দ্রে কত এক্সট্রা ভোট সাবমিট করলে তাদের প্রার্থী জয়লাভ করবে। সেনাবাহিনীর ভূমিকা নিয়েও কথা হচ্ছে, বলা হচ্ছে যে সেনাবাহিনীর সাথে একটা ম্যাজিস্ট্রেট থাকবে, কিন্তু সন্ধ্যার পরে সেনাবাহিনী সাধারণত একা মুভ করবে ভোটের দিন কাল বারোই ফেব্রুয়ারি, এবং তখন এই কিছু কিছু সেনাবাহিনীর সদস্য তারা ওই ভোট কেন্দ্রে মিলে ওই ব্যালট, কিছু ব্যালট তারা যেহেতু বলেছি তাদের কাছে অতিরিক্ত কিছু ব্যালট আগেই দেওয়া আছে, সেই ব্যালটে সিল মেরে তারা সেগুলো ব্যালট বাক্সে ভরবে আর কি। সেখানে আর্মি তাদের সহায়তা করবে বলে কেউ কেউ দাবি করছেন। এদিকে অপরাধী চক্র, কিশোর গ্যাং তারাও সক্রিয় রয়েছে। কালকে নির্বাচনে অনেক কেন্দ্রেই কিন্তু মারামারি হবে। আটষট্টিটা আসনে জঙ্গি হামলার আশঙ্কা করা হচ্ছে, আমরা বলছি না, এটা পুলিশের আইজি পর্যন্ত স্বীকার করছেন এবং তারা চেষ্টা করছেন এই হামলার ঝুঁকিটা কমাতে। নির্বাচন কমিশনের একজন কমিশনার বলেছেন পঞ্চাশ শতাংশ কেন্দ্র ঝুঁকিপূর্ণ। তো উৎসবমুখর পরিবেশের বিশ্বের সেরা নির্বাচনে অর্ধেকের বেশি কেন্দ্র যদি ঝুঁকিপূর্ণ হয়, আটষট্টিটা আসনে যদি জঙ্গি হামলার আশঙ্কা করা হয়, তাহলে ওই নির্বাচনে কে ভোট দিতে যাবে? আওয়ামী লীগ তো ভোট বর্জন করেছে এবং আওয়ামী লীগের লোকজন সমর্থকরা ভোট দিতে যাবে না। That is their political decision. বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে। যদি কেউ ভোট দিতে যায় আওয়ামীপন্থী কোনো কারণে, তাকে বলা হয়েছে সে যেন না ভোট দেয় এবং সংসদ নির্বাচনের অংশে সে যেন জামাত বিএনপির বাইরে কাউকে ভোট দেয় বা একাধিক ভোট দিয়ে ব্যালট পেপারটা নষ্ট করে আসে। এই নির্বাচনে আওয়ামী লীগকে জোর করে অংশগ্রহণ করতে দেয়া হয়নি। তারপরেও দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগকে ঘিরেই সব আলোচনা হচ্ছে এবং সব প্রার্থীরা মনে করছে যে আওয়ামী সমর্থকদের ভোট তারা পাবে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তারা পাবে না। কাল প্রচুর সহিংসতা হবে, প্রচুর সন্ত্রাসী কার্যকলাপ হবে, প্রচুর রক্তপাত হবে এবং অলরেডি আপনারা দেখেছেন যে সংখ্যালঘু নির্যাতন শুরু হয়ে গেছে। তো এরকম একটা সারা দেশব্যাপী একটা অরাজকতার মধ্যে এই নির্বাচনটি, এই প্রহসনের নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আপনি ভোট দিতে যাবেন কিনা সেটা আপনি আরেকবার ভাবুন। আপনি যদি আওয়ামী লীগের সমর্থক কর্মী হন তাহলে দলীয় সিদ্ধান্তে আপনি ভোট দিতে যাবেন না। আপনি যদি সাধারণ জনতা হন, আপনি যদি মনে করেন যে গত সতেরো মাসে ইউনূস বাংলাদেশটাকে ধ্বংস করেছে এবং এই গণভোটের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতার মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের যে সংবিধানটি করা হয়েছিল সেই সংবিধানটাকেও কাটাছেড়া, মোটামুটি ধ্বংস করা হবে, তাহলে আগামীকাল আপনি নিশ্চয়ই ভোট দিতে যাবেন না। আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি, তারা এই বাংলাদেশকে রক্ষা করবার জন্যই আগামীকাল বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা বর্জন করব। আর যদি কেউ যান, সাবধানে থাকবেন, নিজের যানটা নিয়ে যেন নিরাপদে বাসায় ফিরতে পারেন। এবং কালকে আরও কিছু ঘটনা ঘটবে, দেখবেন বেশ কিছু প্রার্থী দুপুরের পর থেকে প্রার্থিতা প্রত্যাহার করা শুরু করেছে এই নির্বাচনের মান কোয়ালিটির প্রশ্ন তুলে। অলরেডি বিকাশ নুরু, গণ অধিকার পরিষদের যিনি সভাপতি এবং ডাকসুর ভিপি ছিলেন, নুরু অলরেডি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে এইভাবে নির্বাচন হলে তিনি হয়তো কাল উইথড্র করতে পারেন। সুতরাং প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশে আছেন, অলরেডি আমরা যারা প্রবাসে আছি আমরা কিন্তু এই ভোট বর্জন করেছি। আমরা অধিকাংশই ভোটার হিসেবে নিবন্ধনই করিনি। তারপরে যে মাত্র ফাইভ পার্সেন্টের মতো ভোটার হিসেবে নিবন্ধন করেছিল, তার মধ্যে আবার টু পার্সেন্ট ভোট দেয়নি। সুতরাং ওভারঅল মাত্র তিন পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট প্রবাসী এই ভোট বর্জন করেছে। সেখান থেকে এই ট্রেন্ডটাই বাংলাদেশের মানুষের কাছেও আমরা আশা করছি। আমরা আশা করি যে দশ, পনেরো বা বিশ পার্সেন্ট ভোট হতে পারে, কিন্তু যে যা ভোটই দিক, অনেকে আমাকে বলেন ভাই ভোট কেন্দ্রে যাব, গণভোটে না দেবো না। আপনার হ্যাঁ নাতে কোনো কিছু থেমে থাকবে না। আমি তো অনেক জায়গায় বলেছি যে গণভোট পাবে সত্তর দশ পার্সেন্টের বেশি, আর পুরো বাংলাদেশের আসন কে কোন পার্টি কত পাবে এগুলো মোটামুটি একটা নির্ধারিত হয়ে আছে। এর মধ্যে আপনারা যা দেখছেন এগুলো সবই স্ক্রিপ্টের অংশ, মেটিকুলাস ডিজাইনের অংশ। বাংলাদেশ তার সামনে অন্ধকারাচ্ছন্ন দিন, তার সামনে ভীষণ অনিশ্চয়তা। এর থেকে উদ্ধার পেতে হলে প্রথম করণীয় হলো কালকের নির্বাচন বর্জন। একটা হাস্যকর প্রহসনের নির্বাচন হবে। সারা বিশ্ব অলরেডি কনসার্ন এক্সপ্রেস করেছে, উদ্বেগ প্রকাশ করেছে, এবং কালকে আমরা তো বললে অনেক কিছুই আপনারা শুনতে চান না, কিন্তু কালকে বিশ্ববাসী দেখবে যে সেরা নির্বাচনের নামে কেমন প্রহসনের, কেমন হাস্যকর একটা নির্বাচন হয়েছিল। সে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনকেও হার মানাবে আর এই দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারির নির্বাচন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন, ঘরে থাকেন, পরিবারের সাথে সময় দিন। ওইসব সন্ত্রাস, গন্ডগোল, মারামারির মধ্যে যে নিজের জীবন খোয়ানোর কোনো মানে হয় না।
ধন্যবাদ।
নাকি তারা অপেক্ষা করছেন ভোটের দিনটা কেমন যায় দেখা যাক, কতটা সহিংসতা হয় দেখা যাক, ভোট কেন্দ্র ভোট আহ সব কেন্দ্রে হয়ে যেতে পারে কিনা, নাকি একটা বিপুল সংখ্যক আহ ভোট কেন্দ্রের ভোট বাতিল হয়ে যায়, ব্যাপক সহিংসতা ঘটে, নির্বাচনটার ফলাফল সময় মতো ঘোষণা করা না যায়, কিংবা নির্বাচনের ফলাফল ঘোষণা করলেও প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা বা প্রতিদ্বন্দ্বী মূল দলগুলো হয়তো সেই ভোটের ফলাফল মেনে নেবে না। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার দায়িত্ব কবে শেষ করবেন, যমুনা থেকে বেরিয়ে তিনি কোথায় কবে যাবেন, আদৌ তার পক্ষে নির্বাচনের পরপরই ক্ষমতা হস্তান্তর করে বের হয়ে যাওয়া সম্ভব হবে কিনা, কিংবা তারা সে পরিকল্পনা করছেন কিনা, এসব নিয়ে যখন জল্পনা একরকমের তুঙ্গে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন বিস্ময়করভাবে, সে ভাষণে এই বিষয়গুলো পরিষ্কার করবার তিনি চেষ্টা করেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বুদ্ধিমান লোক, তিনি জানেন যে নানা রকম নাকি প্রচারণা চালানো হচ্ছে, অপপ্রচার চালানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে যাবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে এখন নতুন করে অপপ্রচার চালানো হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তী সরকার নাকি নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে দায়িত্ব হস্তান্তর করবে না। এটা সম্পূর্ণ ভিত্তিহীন ও পরিকল্পিত অপপ্রচার, যার একমাত্র উদ্দেশ্য হলো আমাদের গণতান্ত্রিক উত্তরণে বিঘ্ন সৃষ্টি করা। আপনারা নিশ্চিত থাকুন, নির্বাচনে বিজয়ী জনপ্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব সমাপ্ত করবে। মানে এমন ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই জবাবটা দিয়েছেন, মনে হচ্ছে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পার্ট নন, তিনি একরকমের স্থায়ী একটা সরকারের অংশ। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো অনেক দফা দেশি বিদেশি বিভিন্ন অনুষ্ঠানে আন্তর্জাতিক সাংবাদিকদের কাছে বলেছেন যে জনগণের একটা অংশ তাকে আরো পাঁচ দশ পঞ্চাশ বছর পর্যন্ত চাইছে। কাজে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকারের অংশ মনে করেন না, এবং সে কারণে তিনি বলছেন এমন অপপ্রচার চালানোর কোনো কারণ নাই যে অন্তর্বর্তীকালীন সরকার যাবে না। তিনি বলছেন আপনারা নিশ্চিত থাকুন, নির্বাচনে বিজয়ী জনপ্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব সমাপ্ত করবে। কিন্তু গত কয়েক সপ্তাহ মাস ধরে যে প্রচারণাটা চলছে বা যেসব হিসেব নিকেশ করা হচ্ছে, তার কেন্দ্রে তো ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনা ছাড়বেন কিনা, জুলাই সনদ গণভোটে পাশ করিয়ে আনবার পর তার যে দায়িত্বটা সেটাকে কেমন আকার দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? ডক্টর মোহাম্মদ ইউনূস কি রাষ্ট্রপতির দায়িত্বে সরাসরি নিযুক্ত হবেন? তার আগে কি আহ জুলাই সনদ যেমনটা বলেছে যে আহ নতুন রাষ্ট্রপতিকে গোপন ব্যালটের মাধ্যমে নির্বাচিত করবেন নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের সদস্যরা, তার মানে তারই আগে কি আহ নিম্নকক্ষের সদস্যরা নির্বাচিত হওয়ার পর তারা যে সাংবিধানিক সংস্কার পরিষদের সদস্য হতে যাচ্ছেন বলে আলী রিয়াজ কদিন আগে মাত্র ঘোষণা করে সন্দেহটা আরো উস্কে দিয়েছেন যে একশো আশি দিন এই নবনির্বাচিত সংসদ সদস্যরা সাংবিধানিক সংস্কার পরিষদের সদস্য হিসেবে জুলাই সনদ বাস্তবায়নের কাজ করবেন। তার মানে ওই একশো আশি দিন পর উচ্চকক্ষ গঠিত হওয়ার পর তারপর নতুন রাষ্ট্রপতি আসবেন, আর সেই নতুন রাষ্ট্রপতির কাছেই কি নতুন সরকার শপথ গ্রহণ করবে? কারণ শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে কোনো শপথ গ্রহণ করানোর কোনো পরিকল্পনার কথা এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার আইন উপদেষ্টা, যিনি যখন তখন নানা রকম আইন তার মাথা থেকে বেরো করছেন, কিংবা আলী রিয়াজ, তারা কিন্তু উল্লেখ করেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যের এই ভাষণে প্রত্যাশা ছিল তাই যে কি করে পুরো ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা অনুষ্ঠিত হবে নির্বাচনের পর, সেটা তিনি পরিষ্কার করবেন। আগামীকালকে নির্বাচন, ভোট গ্রহণের ফলাফল প্রকাশের পরেই পরবর্তী পদক্ষেপই হচ্ছে সংসদ সদস্যরা শপথ নেবেন এবং সংখ্যাগরিষ্ঠ দলের যিনি প্রধান তাকে রাষ্ট্রপতির আমন্ত্রণ জানানোর কথা সরকার গঠনের জন্য। কিন্তু এ দফায় যেহেতু একটা অসাংবিধানিক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, মানে সংবিধান আছে আবার সংবিধান নাই। আর বারবার মনে রাখবেন, গণভোটে জুলাই সনদ পাশ হওয়া মাত্র মানে বর্তমান সংবিধানের কার্যকারিতা নিয়ে যে কোনো জুলাই সনদের পক্ষ শক্তি প্রশ্ন তুলতে পারে এবং তারা বলতে পারে যেহেতু জুলাই সনদ আর এই বর্তমান সংবিধানের ওপরে স্থান পেল গণভোটে হ্যাঁ ভোট পাশ হওয়ার মাধ্যমে, কাজেই জুলাই সনদ বাস্তবায়নের আগে ওই সংবিধানের কাছে ফিরে যাওয়ার কিছু নাই। এমন একটা টালমাটাল সন্দেহজনক পরিস্থিতি যখন, তখন ডক্টর ইউনূস বোঝেন অপপ্রচার চলছে, জল্পনা চলছে যে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা অন্তর্বর্তীকালীন সরকার মসৃণভাবে করবে কিনা, কিন্তু তিনি পুরো প্রক্রিয়াটা ব্যাখ্যা করেন না। আইন উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আসিফ নজরুল কদিন আগে হঠাৎ বলে বসলেন যে সংসদ সদস্যদের শপথ গ্রহণ করাবেন স্পিকার, ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে রাষ্ট্রপতির মনোনীত একজন এবং রাষ্ট্রপতির মনোনীত হিসাবে প্রধান বিচারপতিও শপথ নেওয়াতে পারেন, আবার প্রধান নির্বাচন কমিশনারও শপথ গ্রহণ করাতে পারেন। কিন্তু এটাই কি ফাইনাল হলো? এ বিষয়ে কি আইন উপদেষ্টার কথাই শেষ কথা? কারণ তিনি যাকে সাইন করে দিতে বলবেন, বঙ্গভবনে বসে বেচারা শাহাবুদ্দিন চুপ্পুকে তো, রাষ্ট্রপতিকে তো তার নামই সাইন করে দিতে হবে, সেই ভরসার উপর তারা এটা বলছেন নাকি তারা অপেক্ষা করছেন ভোটের দিনটা কেমন যায় দেখা যাক, কতটা সহিংসতা হয় দেখা যাক, ভোট কেন্দ্র ভোট আহ সব কেন্দ্রে হয়ে যেতে পারে কিনা, নাকি একটা বিপুল সংখ্যক আহ ভোট কেন্দ্রের ভোট বাতিল হয়ে যায়, ব্যাপক সহিংসতা ঘটে, নির্বাচনটার ফলাফল সময় মতো ঘোষণা করা না যায়, কিংবা নির্বাচনের ফলাফল ঘোষণা করলেও প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা বা প্রতিদ্বন্দ্বী মূল দলগুলো হয়তো সেই ভোটের ফলাফল মেনে নেবে না। কাজেই অনেক রকম নাটক সাজানোর বা কে কাকে শপথ পড়াবেন, কবে শপথ, এসব নিয়ে অনিশ্চয়তা নিয়ে আরো অনেক দিন পার করে দেওয়া যাবে। সে কারণেই না আইন উপদেষ্টা বা এই সরকার এরপরে নির্বাচনকালকে এখন পর্যন্ত কনফার্ম করেছে যে কে শপথ পড়াবেন সংসদ সদস্যদের, না তারা এ ব্যাপারটা নিশ্চিত করেছেন যে এ দফায় কি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুই সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে সরকার গঠনের আমন্ত্রণ জানাবেন, নাকি তারও যে সাংবিধানিক রেওয়াজ বা সাংবিধানিকভাবে যে যেটা নির্ধারণ করা আছে সেটা তারা পাল্টে ফেলেছেন। এসব কোনো প্রশ্নের উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যে, জাতির উদ্দেশ্যে বক্তব্যে নাই। তিনি যদি যমুনা থেকে বেরিয়ে বঙ্গভবন ছাড়াও আর কোথাও যেতে রাজি হন, কিংবা তার বক্তৃতার শেষে যেমনটা বলেছেন যে নিজ নিজ কাজে ফিরে যাবেন তারা, সেটা যদি হয় তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার কথা, তার বলার কথা যে জাতির উদ্দেশ্যে নির্বাচিত সরকার বা সংসদ সদস্যরা শপথ গ্রহণের আগে এটাই তার শেষ বক্তব্য, এবং তিনি মূলত যে দায়িত্ব, যে প্রতিশ্রুতি নিয়ে এসেছিলেন, মানে যেটা কিনা বাংলাদেশে এর আগে যত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে সাংবিধানিক ভিত্তির ওপর, তারা যেটা করতেন যে যেহেতু নির্বাচনটাই তাদের মূল লক্ষ্য, কাজে নির্বাচনটা হয়ে যাওয়ার পর যে তারা বিদায় নেবেন, এই ভাষণটা তো একটা বিদায়ী ভাষণ হওয়ার কথা ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে কোনো বিদায়ী ভাষণের সুর দেন না। কিন্তু দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের অন্য অনেক উপদেষ্টা কিন্তু সচিবালয়ে তাদের জিনিসপত্র গুছিয়েছেন, অনেকে তো লাল পাসপোর্ট জমা দিয়েছেন, বিদেশের টিকিট কেটেছেন, সাধারণ পাসপোর্ট নিয়ে ফেলেছেন, সেখানে বিদেশের ভিসা লাগিয়েছেন এবং বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত অবস্থায় আছেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলছেন না যে এই বক্তৃতা তার শেষ বক্তৃতা, এরপর ভোট হয়ে যাবে, সংসদ সদস্যরা এভাবে শপথ নেবেন এবং নবগঠিত যে সরকার, যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে তাকেই রাষ্ট্রপতি সরকার গঠনের জন্য ডাকবেন এবং তারা তারপরে বঙ্গভবনে বরাবরের মতো শপথ নেবে। এরকম কোনো আশ্বাস বা এরকম কোনো ব্যাখ্যা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে থেকে পাওয়া যায় না। কাজেই সন্দেহ আরো ঘনীভূত হয় যে বারো তারিখের নির্বাচনের পর জুলাই সনদের অজুহাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনায় তার অবস্থান আরো দীর্ঘস্থায়ী করেন কিনা কিংবা একরকমের চিরস্থায়ী করে বসেন কিনা, সন্দেহ ঘনীভূত হয়। কারণ মনে রাখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন একটা রাষ্ট্রীয় বাসভবনে যমুনায়, পুরো রাষ্ট্রের নিয়ন্ত্রণ তার হাতে নিয়ে, কিন্তু বাংলাদেশের পরিস্থিতিটা গত আঠারো মাসে এমন দাঁড়িয়েছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে যে পুরো সাংবিধানিক কাঠামো যেহেতু ভেঙে পড়েছে, কাজেই সংখ্যাগরিষ্ঠ দলের দলনেতা যতক্ষণ পর্যন্ত না সংসদ সদস্য হিসেবে শপথ নিতে পারবেন, মনে রাখবেন আলী রিয়াজের প্রেসক্রিপশন অনুযায়ী সাংবিধানিক সংস্কার পরিষদের সদস্য হলে কিন্তু শফিকুর রহমান কিংবা তারেক রহমান কেউই প্রধানমন্ত্রী হিসেবে সরকার গঠনের আমন্ত্রণ পাওয়ার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। কাজেই মানে মনে রাখতে হবে যে সংখ্যাগরিষ্ঠ দলের দলনেতা কিন্তু ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীত্বের আহ্বান পাবেন না যতক্ষণ পর্যন্ত না ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদবর্গ একটা ফর্মুলা বের করবেন যে কিভাবে এ দফায়, বিশেষভাবে যখন জুলাই সনদ একরকমের সরকার যে পাশ করিয়ে ছাড়বেন সে বিষয়ে কোনো সন্দেহ নাই, তখন সংখ্যাগরিষ্ঠ দলের দলনেতা কবে কখন শপথ নিতে পারবেন, মনে রাখবেন এরও কোনো ঠিক ঠিকানা নাই যে সংসদ সদস্যরা কবে শপথ নিতে পারবেন। কাজেই রাষ্ট্রের কেন্দ্র হয়ে যতক্ষণ আছেন, সরকারের কেন্দ্র হয়ে যতক্ষণ আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ততক্ষণ এ সন্দেহ করবার যথেষ্ট কারণ আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনা কবে ছাড়বেন।